সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি চাঁদপুর জেলা কচুয়া উপজেলার রহিমানগর স্কুল মাঠে। বেশ সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। দুই হাজার চব্বিশ কোরবানির জন্য গৃহস্থরা গরু নিয়ে আসছে। আমরা দেখবো, আপনাদেরকে দাম দর জানাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো গৃহস্থ এবং ব্যবসায়ী ভাইদের সাথে। দর্শক, বেশ সুন্দর একটি সুঠাম দেয় ষাঁড় গরু আজকের রহিমানগর বাজারে নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো।
গরুটা আপনি পালন করছেন, এই জন্য বাজারে নিয়ে আসছেন।
জি। জি।
কত বছর পালন করছেন এটা?
তিন বছর।
তিন বছর। বাড়ি কোথায় আপনার?
পদুয়া।
পদুয়া। দাঁতছে কয়টা এটা?
হ্যাঁ, চারটা।
দাঁতছে কয়টা? চার দাঁত। এটা কি বাজার থেকে সংগ্রহ করা নাকি আপনার ঘরের বাচ্চা?
না, আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা। কি কি খাবার দাবার দিচ্ছেন এটাকে?
সার আর খোল ভুসি আর ফিট।
খোল, বসি, ফিট।
ফিট যাও। জি।
যাও ভাতের যাও।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, সুন্দর গরু। কোন নামকরণ রাখছেন নাকি? কোন নাম রাখছেন এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা বস নাম রাখছে।
বস রাখছেন, বস। মাশাল্লাহ, শখের বসে গরু পালন করছেন, বস রাখছেন।
জি।
মাশাল্লাহ। দাম চাইছেন কত এটার?
চার লক্ষ।
চার লাখ চাওয়া দাম। দাম কেউ বলছে?
জানি না, লোক আছে তো।
লোক আছে এখানে।
জি।
আচ্ছা, এত সুন্দর করে গরুটা পালন করছেন শখের বসে, বিক্রি করতে কষ্ট হবে না?
হবে হবে না নি, তারপরে বিক্রি করা লাগবে না।
এই জন্য তো দাঁড়িয়ে রয়েছে লগে।
জি জি, গরুর মায়া এখানে দাঁড়ায় আছে।
গরুর মায়া এখানে দাঁড়িয়ে রয়েছে।
জি জি, কারণ আপনি বাজার আসা মানে কি আপনি গরুটা অনেক শখের, এই জন্য না হয়তো লোক দিয়ে বিক্রি করতে পারেন এটা।
হ্যাঁ।
বাড়িতে দাম বলছে কত?
জি, তিনের উপরে বেশি।
তিনের উপরে।
জি।
তিনের উপরে। মাশাল্লাহ, খুব সুন্দর গরু। বেচা বিক্রি কত টার্গেট?
বেচা বিক্রি তো মনে করেন সাড়ে তিন হাজার তো নিচে।
সাড়ে তিন লাখের টার্গেট।
হ্যাঁ।
খুব সুন্দর গরু নিয়ে আসছে আজকের চাঁদপুর জেলার কচুয়া উপজেলার রহিমানগর বাজারে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আশা করি আপনি ভালো একটা দাম পাবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আমরা গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আল্লাহ রাখছে কোন রকম।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বলো রাফাটা ওই বাড়ি।
বলরা।
হ্যাঁ।
মাশাল্লাহ, খুব সুন্দর একটা গরু পালন করছিলেন। গৃহস্থ।
জি।
দাঁতছে কয়টা?
চারটে।
চার দাঁত।
জি।
খুব সুন্দর গরু। কত বছর পালন করছেন এটা?
দুই বছর সাত মাস।
দুই বছর সাত মাস।
সাত
সুন্দর গরু। দাম দর চাইবেন কত?
চাষি তো দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই চাওয়া দাম।
জি।
আজকে বাজারে কেউ দাম বলছে?
না, এখনো বলে নাই।
এখনো দাম পান নাই, বাজার মাত্র শুরু। মাশাল্লাহ, সুন্দর করে পালন করছেন। বাড়িতে কত বলছে দাম?
বাড়িতে দুই লাখ আটচল্লিশ কেজি বেশি নিয়ে আমি।
বাড়িতে দুই লক্ষ পাঁচচল্লিশ বলছে, বিক্রি করেন নাই।
জি না।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট আপনি চাই না, একটু বাড়ে কিনা খরচা আর ইয়ে টাকা মিলি আসে না।
মিলে আসে না, মিলে আসলে দিয়ে দিবেন।
জি।
মাশাল্লাহ, খুব সুন্দর গরু। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিকে গৃহস্থের পালনকৃত সুন্দর সুন্দর গরু ফুলের মালা দিয়ে আজকের এই রহিমানগর বাজারে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
বাড়ি কোথায় আপনার?
নলুয়া।
নলুয়া। মাশাল্লাহ। দাঁত বয়স কেমন এটার?
বয়স হলো ধন্যবাদ, দেড় বছর হয়েছে।
দাঁত কয়টা?
দুইটা।
দুই দাঁত। ফুলের মালা দিয়ে আসছেন ঈদের জন্য নাকি?
যে
মাশাআল্লাহ, সুন্দর গরু। দাম চাইছেন কত?
দাম তো চাই আড়াই লাখ।
আড়াই লাখ। দাম কে বলছে বাজারে?
বলে বলার স্টেশন নাই।
কত পর্যন্ত উঠছে বাজার আজকে?
সত্তর পঁচাত্তর।
এক লাখ সত্তর পঁচাত্তর বলছে, দিবেন না?
যে না,
কত বলে দিচ্ছেন আপনি বেচা বিক্রি?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। সুন্দর গরু নিয়ে আসছে আজকে রহিমানগর বাজারে। ওইটুকু আপনার নাকি?
না, এটা আমি বাবুল।
এটা কার? আচ্ছা, দেখি আমরা ওনার সাথে কথা বলি। আজকের এই রহিমানগর বাজারে বেশ সুন্দর আরেকটি কালো সুঠাম দেহের ষাঁড় গরু। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এদিকে আসেন। এটা দাঁত কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
ইয়েস।
দুই দাঁত। নামকরণ করা হয়েছে নাকি?
না, আসলে এমন ভাবে নামকরণ করা হয় নাই, এমনি নিজেদের শখ করে পালা আর কি।
শখ করে পালা।
ইয়েস।
দাম চাইছিলেন কত?
তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ চাওয়া দাম। দাম কে বলছে বাজারে?
জি, টু টোয়েন্টি।
কত? Two twenty. আচ্ছা আচ্ছা, মানুষ বলো ফোর টোয়েন্টি, আপনি বলছেন টু টোয়েন্টি। বেচা টার্গেট কত আপনার?
Two eighty.
মাশাল্লাহ, টু এইটটি। খুব সুন্দর একটি গরু।
হ্যাঁ, এটা হলো গিয়ে দু বছর দুই মাস।
কত বছর পালন করছেন এটা? দুই বছর দুই মাস।
দুই মাস।
এটা কি ঘরের বাচ্চা না বাজার থেকে সংগ্রহ করা?
জি, এটা আমাদের নিজেদের ঘরে বাচ্চা।
সব ঘরের বাচ্চা। খাবার দাবার হিসেবে কি দিচ্ছেন?
খাওয়া দাবার এগুলো লোকাল গরু যা খায় তাই, দানাদার খাদ্য, ঘাস, খড়, বসি এগুলো।
জি জি, দানাদার ঘাস খড় বসি।
জি।
মাশাল্লাহ, সুন্দর গরু। ভাই গরু আরো আছে না একটাই?
না, আমাদের একটাই শখ করে পালা আর কি।
শখের গরু পালন করলে নাকি অনেক কষ্ট লাগে। আপনার কষ্ট লাগবে না ভাই?
অবশ্যই, why not.
কারণ হচ্ছে আপনার দুই বছর দুই মাস করে পালন করছেন, এখন তো কষ্ট লাগার কথা।
জি
আচ্ছা আচ্ছা, এ ভাই এই ক্যাপটা দেন তো একটু দেখি কি হয়েছে এটা। এটা গরুর জন্য নাকি? এটা কার এটা? আচ্ছা, তো গরুর মাথা দিচ্ছেন কেন ভাই? সৌন্দর্যের জন্য না, এটা ফুলের মালা গুলো সুন্দর, আসলে সুন্দর জিনিস সুন্দর বলতে হবে। আপনাকে ধন্যবাদ ভাই আধুনিক কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে।
অবশ্যই। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, রহিমানগর বাজার গরুর দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
মাশাআল্লাহ, সুন্দর গরু কয়টা নিয়ে আসছেন?
দুইটা করে নিয়ে আসছি।
আর এগুলো আপনি পালন করছিলেন?
যে দুইটা।
দাঁত কয়টা? দুই দাঁত।
আমি তো আর চাই না, তারপর মনে করি অনুমতি করে দুইটা
আনুমানিক। আচ্ছা আচ্ছা, দাম চাইছেন কত?
দুই লক্ষ।
দুই লাখ।
হ্যাঁ না বলুন
বাইকে দাম বলছেন নাকি?
না চাইছি দাম হাতে দুই লাখ চাইছি,
দুই লাখ চাইছে। একটা দাম বলেন শুনি আমরা।
কোন?
একশো বিশ বেচবেন?
আলহামদুলিল্লাহ।
কত বেচবেন?
আপনি কোন?
হ্যাঁ কোন না ছোট করে
আপনি কোন? আর আমি ছোট করে কোন?
তিরিশ।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
এক লক্ষ তিরিশ হাজার বললেন, কোরবানির জন্যই তো ভাই।
হ্যাঁ
আচ্ছা, আজকে তো বাজারে অনেক গরু আসে মনে হচ্ছে।
ভালো।
হ্যাঁ গরু আসবো, আই নেই
হ্যাঁ,
কেমন দাম কত পাইছেন বাজারে এসে?
বাজার আছে তো ছিচল্লিশ উঠছে।
এক লক্ষ ছেচল্লিশ হাজার উঠছে।
জি, আশা করি বাকিটা আল্লাহ আল্লাহ আমার রিজিক আল্লাহর উপরে।
টার্গেট কার উপরে? জি জি, আরেকটা গরু আছে আপনার?
হ্যাঁ, ওই যে ওই
আচ্ছা আসেন তো, এটা একটু দেখাই। কালো একটা গরু, বেশ সুন্দর, সুঠাম দেহের ষাঁড় গরু। দাঁত কয়টা এটা?
এও দুইটা মনে হয়। আমি দাম চাই না,
এটাও দুই দাঁত।
দাঁত চান নাই, বয়স দেখে মনে হচ্ছে দুই দাঁত।
হইতে পারে না। হ্যাঁ, অনুমান করে যা সেটা আমি।
জি জি, এটার দাম চাইছেন কত?
এটার দাম চাই আড়াই লক্ষ।
আড়াই লাখ।
হ্যাঁ হ্যাঁ, দাম তো ষাট।
আড়াই লাখ চাচ্ছেন দাম। দাম কত বলছে বাজারে? এক লক্ষ ষাট হাজার বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর গরু এক লাখ ষাট হাজার বলছে।
জি।
আপনার বাড়ি কোথায়?
মুরগি। জি, কোথায় না।
বুর্গি, কচুয়া থানা। আচ্ছা, খুব সুন্দর গরু নিয়ে আসছেন। ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো, আশা করি ভালো দাম পাবেন।
বাকিটা বাকিটা আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এদিকে আরো একটি বেশ সুন্দর ষাঁড় গরু দেখা যাচ্ছে আজকের এই রহিমানগর বাজারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
হ্যাঁ ভালো ইনশাআল্লাহ।
বাড়ি কোথায় আপনাদের?
পালগিরি।
পালগিরি, কচুয়া পালগিরি।
জি।
দাঁতছে নাকি এটা?
হ্যাঁ যাচ্ছি, ডুবে যাচ্ছি।
দুই দাঁত। এটা পালন করছিলেন?
হ্যাঁ পালন করছি।
মাশাআল্লাহ, সুন্দর গরু। দাম চাইছেন কত?
দামলা চাইছি এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম।
জি জি।
বাজারের দাম বলছে
বলছে এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা।
এক লাখ বিশ পঁচিশ। দিবেন না?
না না, এখনো দেওয়া যাবে না ভাই, খাদ্যের দাম বেশি, অনেক বেশি।
ভালো দাম বলছে তো,
না না, একা আমাদের হিসাবে করোড় হিসাবে আইয়ে না ভাই, মিলে না।
হিসাব মিলে না। কত বেচা বিক্রি হলে হিসাব মিলবে?
তাহলে মিনিমাম দেড় লাখ টাকা, মিনিমাম দেড় লাখ।
মিনিমাম দেড় লাখ। গরুর দিকে তো তাকাইতে হবে, শুধু টাকার দিকে তাকাইলে হবে?
না, আমাদের গরু তো সহজফুল গরু, সৌন্দর্য গরু, সৌন্দর্য গরু।
দেখার মতো গরু। জি জি, গৃহস্থের গরু মানে একটু সতেজ তাজা থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, ডুবে যাচ্ছে ইনশাল্লাহ।
এই তো মাশাআল্লাহ, দুইটা যাচ্ছে। ওইগুলো কি আপনাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এদিকে আরো সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখা যাচ্ছে। কেমন আছেন?
ভালো আছে।
আসেন গরুর কাছে আসেন। দাঁতছে কয়টা?
যাচ্ছে কয়টা?
আচ্ছা, দেখেন নাই?
যাচ্ছে
দুই দাঁত। চাইছেন কত?
এখন তো পাইয়ে না, দেড় লাখ টাকা চাই, দাম দেড় লাখ টাকা চাই।
দাম কত চাইছেন? দেড় লাখ চাইছেন। গৃহস্থ। আপনার বাড়ি কোথায়?
তৃতীয় নদ্দা
আচ্ছা, দাম কে বলছে? কেউ দাম বলে নাই, এখনো কাস্টমার আসে নাই, সবাই গরু নিয়ে বাড়তেছে এখনো।
ও আইয়েন তো আলগা বাড়ি।
আচ্ছা আচ্ছা, দেড় লাখ টাকা চাওয়া দাম, এখনো কেউ দাম বলে নাই। আপনার টার্গেট কেমন বেচা বিক্রি এটা?
এছাড়া এক লাখ তিরিশ বা পঁচিশ।
পঁচিশ তিরিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা, সুন্দর গরু। এই একটা নিয়ে আসছেন।
হ্যাঁ, এটি আঙ্গ এলাকারই।
আপনাদের এলাকার দাম কি জানেন? আচ্ছা, এখানে লোক নাই।
না না, কয় না কয় না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আরো একটি বেশ সুন্দর দেশি গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে।
বাড়ি কোথায় আপনার?
হারিসেল
হারিসাইল। দাঁতছে কয়টা এটা?
দুইটা।
দুই দাঁত। মাশাআল্লাহ, খুব সুন্দর। ছোট হিসাবে গরুর সাইজ ভালো। কত চাইছিলেন?
দাম তো একশো পঁচিশ
এক লাখ পঁচিশ চাওয়া দাম। এখন তো সকাল, কেউ কি দাম দর বলছে?
বলছে।
কত শুনি একটু।
একশো
বরাবর এক লাখ বলছে, দিবেন না?
না,
কোরবানি যেহেতু ওজনটা নাই জিজ্ঞাসা করলাম। বেচা বিক্রি কত আপনার টার্গেট?
একশো দশ হলে বিক্রি করলাম।
এক লাখ দশ হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, সুন্দর করে এক লাখ দশ হলে বেচা বিক্রি করবে আজকের এই চাঁদপুর জেলার কচুয়া উপজেলার রহিমানগর বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এদিকে খামারে কিছু পালনকৃত ষাঁড় গরু নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি তো সাতবাড়িয়া রহিমানগর।
রহিমানগর সাতবাড়িয়া। কয়টি নিয়ে আসছেন?
আমার চারটা, আমার ছোট ভাই দুইটা, ছয়টা।
ছয়টা নিয়ে আসছেন। এটা দাঁতছে কয়টা ভাই?
দুইটা।
মাত্র?
জি।
ফ্রিজিয়ান গরু দুই দাঁত।
হ্যাঁ, এগুলো ফ্রিজিয়ান।
ভাই কত চাইছেন এটা?
এটা চাই দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট। বাজারে কেউ দাম বলছে আজকে?
না, বাজার এখন তো কাস্টমার হয় নাই, বাজারে বাড়িতে মিলাইছে
কেমন দাম বলছে বাড়িতে?
এক লাখ আশি নব্বই।
এক লক্ষ আশি নব্বই বলছে কোরবানির জন্য।
জি জি জি।
আপনার টার্গেট কত ছিল ভাই?
টার্গেট দুইয়ের উপরে।
দুইয়ের উপরে। এগুলো কি কি খাবার দাবার দিয়ে পালন করছেন আপনি?
এগুলো দানাদার খাবার, যেমন ধান, ভুট্টা, গম, ভুসি, খল্লি, এগুলা।
আচ্ছা, সুন্দর করে ভাই। এদিকে আরো একটি ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে, কালো গরু। পিছনে চলে আসেন। এটা যাচ্ছে কয়টা?
দুইটা। এটাও দুইটা।
দুই দাঁত। এদিক দিয়ে চলে আসেন। দুই দাঁত। এটা চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়া দাম দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ। কত বলছে?
এক লাখ ষাট সত্তর।
এক লাখ ষাট সত্তর দাম পাইছেন বাড়িতে।
বাড়িতে বাড়িতে জি।
এখনো হাটে দাম বলে নাই কেউ।
না, এখনো বলেন।
কত বেচা বিক্রি কালোটা?
আর এটা বিক্রি ধরেন আশি নব্বই।
আশি নব্বই হাজার। আর এদিকের এগুলো বেশিরভাগ সাইওয়াল।
সাইওয়াল, এগুলো সাইওয়াল।
সাইওয়াল। এটা চাইছেন কত? ওটা
এটা চাইছি দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। দুই লাখ চল্লিশ। দাঁত কয়টা?
এটা দুইটা যাচ্ছে, এগুলো দুইটা দাঁত, এটা দাঁতে নাই।
আচ্ছা, এটা দুই দাঁত, কোরবানি উপযোগী।
জি।
মাশাআল্লাহ ভাই, কেমন দাম পাইছেন এটার?
এটা এক লাখ সত্তর মূল্য আছে বাড়িতে।
বাড়িতে এক লাখ সত্তর বলছে। তার মানে সবগুলো গরু বাড়িতে দাম দর বলছে।
হ্যাঁ, দাম বলছে বাড়িতে, বা দাম মিলে না, এই কারণে বিক্রি করি নাই।
বাড়িতে দাম বলছে। বিক্রি করেন না। এটা টার্গেট কত ভাই?
এটা ধরেন আশি নব্বই।
আশি নব্বই হলে ভাই দাম তো ঠিক আছে, পারফেক্ট দাম।
গরু তো পছন্দনীয় গরু, সাইওয়াল গরু, পনেরো সাইওয়াল, চারোটা সাইওয়াল, এই চারোটা।
গরু পছন্দ নিয়ে গরু। জি জি। এটা চাইছিলেন কত?
আর এই দুটো এটা চাই দুই লাখ ষাট হাজার, এটা বলছে দুই লাখ এক লাখ আশি হাজার,
দুই লাখ ষাট চাওয়া এক লাখ আশি বলে।
এটাও আশি বলে।
এটা একশো আশি বলে।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে তৈরি করছেন। বাড়িতে কি গরু আরো আছে নাকি?
না, এই চারটা দুইটা ছয়টা আমি।
সব নিয়ে আসছেন বাজারে?
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে নিয়ে আসছেন। আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এদিকে আরো একটি ক্রস জাতের সুঠাম দেহের ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
এটা কি পালন করছেন না কিনে আনছেন?
এটা পালা গরু নিজের,
পালা গরু। দাঁত বয়স কেমন?
এটা মাত্র ছয়টা যাচ্ছে।
মাত্র ছয় দাঁত। দাম চাইছিলেন কত ওটা?
দাম চাচ্ছি মাত্র এখন কথাবার্তা প্রায় শেষের পথে এক লাখ আড়াই লক্ষ টাকা করে দিয়েছি, সাড়ে আট মণ ওজন আছে।
আচ্ছা,
আড়াই লাখ টাকা করে দিয়েছি, তিরিশ হাজার টাকা মূল্য দিয়েছে, বিশ হাজার টাকা ঠেলা ঠেলি হতেছে, মনে হয় কিছুক্ষণের মধ্যে বেচা কিনা হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ
কোরবানির গরু যেহেতু মন হিসাবটা না করলে চলে।
হ্যাঁ, না তারপরে আমরা যাতে মন হিসাবে গরুটা কালি করে দিতে হবে,
আপনারা তো গরুর ব্যবসা বা জবাই করেন, ওই হিসাবে সবসময় মনটা টার্গেট থাকে আপনাদের।
আমরা গোস্ত বেশি হিসাবে এটা তবে করতে হইবে। হ্যাঁ, আমার মনটা টার্গেট থাকে।
তাহলে দুই লাখ তিরিশ বলছে
দুই লাখ তিরিশ বলছে, তবে বিভিন্ন সময় হিসেবে এখন আজকেও গরুর দাম কম আছে, আজকের বাজারেও গরুর দাম কম আছে, বলতে পারি না বাকি টাইমটা কি হয়।
আজকে। আপনাদের বাজারটা আর কবে আছে?
আর বাজার রোববারে লাস্ট বাজার, ঈদের আগের দিন, সেজন্য যে সবাই কোনো অগ্রসর হয় গরু কেনার জন্য।
মানে ঈদের আগের দিন। ঈদের আগের দিন। আচ্ছা, চাঁদপুরবাসী আপনারা চাইলে কচুয়া উপজেলার রহিমানগর বাজার আসতে পারবেন ঈদের আগের দিন এবং আজ বৃহস্পতিবার।
জি
আপনাকে ধন্যবাদ। গরুটা অনেক সুন্দর। কয়টা নিয়ে আসছেন?
আনছি আটটা।
ছোটগুলো আপনার?
জি
আসুন তো একটু দেখা ছোট গরুগুলা। এগুলো কি গাভী গরু নাকি?
এগুলো দাম দিয়ে গরু, এগুলো দাম দিয়ে গরু।
দাম রে? আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটার দাম করে দিচ্ছি একশো পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর। কত বলে?
দাম দিচ্ছে ষাট হাজার, একদম শর্টকাট দাম, কাছাকাছি আর কি,
ষাট, এক লাখ ষাট বলে, তাহলে কাছাকাছি আছে।
কাছাকাছি আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ। এগুলো কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
এটি নিজে লালন পালন করছে আগে ঘরে, হ্যাঁ কিছুদিন পালন করছি নিজে।
কিছুদিন পালন করছিলেন? মাশাআল্লাহ। এখানে অনেক মানুষের ভিড়, আমরা একটু কথা বলার চেষ্টা করব। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার সেই সুদূর চান্দিনা থেকে এখানে চলে আসছেন,
চান্দিনা থেকে গরু নিয়ে আসছে এখানে।
বেচা বিক্রি শুরু হয়েছে?
না, অনেক শুরু হয় না, কাস্টমার আসতেছে।
আসতেছে।
হম, আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি।
কেমন দেখতেছেন বাজার? ভালো দেখতেছেন।
হম,
যাক আলহামদুলিল্লাহ। আজকে বাজারে মনে হচ্ছে ঈদের ভাব আছে আজকে।
হ্যাঁ, ঈদের উৎসব দেখা যাইতেছে, ঈদ যা কোরবানি গরু কিন্তু উৎসব দেখা যাইতেছে ঈদের। আমি গরু দশটা গরু নিয়ে আসছি আমি।
এই তো এই জি জি, এখানে যত আমার ছোট ভাইরা আছে সবাই গরু দেখতে আসছে। কেমন লাগে গরু দেখতে এসে?
খুব ভালো।
ভালো লাগে? আচ্ছা, গরু কিনবে আজকে? দেখতে আসছো?
ঈদ আনন্দ করতে আসছি।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আর আপনাকেও ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।